গান গাইলেন ভালো, কথাও বললেন ভালো, দাঁড়াইয়া বললেন আপনার সাথে কি আমার সাথে কোনো ঝগড়া আছে নাকি?
না।
আপনি কি বাড়ি থেকে ঝগড়া করে আসছেন নাকি?
হ্যালো হ্যালো,
আপনি আমার কথা শুনেন, আমি কি বলি। আজকের রাত্রের জন্য আপনার বড় শ্রোতা তো আমি।
আহ
আপনি কি বলেন এটা আমি ভালোই শুনি এবং ভালোই শুনতেছি। তবে আপনার সাথে আমার সাথে আমার বাড়িতেও কোনো ঝগড়া নাই, আপনার সাথেও আমার কোনো ঝগড়া নাই। আছে কি প্রেম, আছে ভালোবাসা, আছে মহব্বত, যা দিয়ে পৃথিবীটাকে জয় করা যায়।
আহ, সত্য কথা। হ্যাঁ,
ঝগড়া দিয়ে কখনো কোনো কিছুই জয় করা সম্ভব না। বলে আপনি কাপনের কাপড়ের কথা বললেন, আপনি আমি মারা যাব, আপনি মারা যাবেন, আপনি কি বলতে পারবেন আপনি কাপনের কাপড় পাবেন কি পাবেন না? ওই দুনিয়ার যে কাপনের কাপড়, ওটা যদি আমার ভাগ্যে নাও থাকে, আমার হৃদয়টাকে আমার কাপনের কাপড় বানাইতে হবে।
আহ
আমার হৃদয়টাকে যদি আমি কাপনের কাপড় বানাইয়া ওই হৃদয়ে যদি আমি মোহাম্মদের নাম, আমার দয়াল নবীর নামটা লিখে যাইতে পারি, এটাই তো আমার জন্য কত।
আহ, সত্য কথা।
কাগজে লিখো না নাম ছিঁড়ে যেতে পারে, পাথরে লিখো না নাম ক্ষয়ে যেতে পারে, হৃদয়ে লিখো নাম চিরদিন রয়ে যাবে।
যাবে। আহ,
তাহলে হৃদয়টাকে কাপনের কাপড় বানাইয়া হৃদয়ে লেখা নেন, ওই নামের কখনো মুছবে না। এ পর্যন্তই বলা কর শেষ রাখলাম। এবার আমার দরবারকে স্মরণে রেখে, আমার সাগর চানকে স্মরণে রেখে, সাগর দরবেশকে আমার অন্তরে বসে একটি গান আমি রাখি, তারপরে দেখি আবার যেভাবে গিয়ে সেভাবে গান রাখার চেষ্টা করব। তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়, আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী সাগর দরবেশ তোমার দয়া চাই। ওরে তুমি দয়া না করিলে কি উপায়? ওরে তুমি দয়া না করিলে ভক্তি হবে কি উপায়? আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই। আমার বাবু দরবেশের নামটি গহলইয়া, সাগর নদী পারিশাহিন দরবেশ দিব গদিয়া। আমার সাগর চাঁদের নামটি গহলইয়া, ভব নদী পারি গো বাবা দিলাম গো দিয়া। আমার সুরেশ্বরী আমার ভান্ডারি রয় আমার সাগর চাঁদের নামটি গহলইয়া, ভব নদী পারি গো দয়াল দিব গদিয়া। আমি আর কোন ধন চাই না দয়া, শুধু তোমার দয়া চাই।
আমি আর কোন ধন চাই না দয়া, শুধু তোমার দয়া।
আমি আর কোন ধন চাই না বাবু চান, শুধু তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী শাহিন দরবেশ তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী সাগর চান তোমার দয়া চাই। আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ওরে আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই।
আবুল ভাই ভান্ডারীর নামটি গো রফিকুল ভাই ওই নামেতে ভক্ত হইয়া গেল পার। আমার মুর্শিদ বাবার নামটি গো
ওই কত আছে খোয়া যায় রে পার।
আমার ভান্ডারি রয় আমার দয়াল চান্দ্র আমার সাগর দরবেশের নামটি গো বাহায়ার বাবু চান শাহিন নামে কত ভক্ত হইয়া গেল পার। ওরে আমি শুধু রইলাম পরে বাবু চান রে তোর আশায়, ওরে আমি শুধু
রইলাম পরে দয়াল বাবা তোরা
আজম মস্তান আমি শুধু রইলাম পরে দয়াল রে তো তোর আশায়। আমি পাপী অপরাধ সাগর চান তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি
নূর মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মোহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আমি পাপী অপরাধ দয়া তোমার দয়া চাই, আমি পাপী অপরাধ দয়া তোমার দয়া চাই।
আমার দয়াল নামের নামটি গোহলইয়া ভব নদী পারিতরিকার ভাই দিব গো দিয়া। আমার দয়াল চান্দের নামটি গোহলইয়া
ভব নদী পারি গো বাবা দিলাম গো দিয়া।
আমার সাগর দরবেশের নামটি গোহলইয়া ভব নদী পারি দয়াল দিব গো দিয়া। আমি আর কোন ধন চাই না দয়াল, শুধু শাহিন দরবেশের দয়া চাই আমি, আর কোন ধন
চাই না দয়া, শুধু তোমার দয়া চাই।
আমি আর কোন ধন চাই না বাবু দরবেশ, শুধু সাগরের দয়া চাই। আমি পাপী অপরাধী ভান্ডারি তোমার দয়া চাই, আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই।
হাসবি রাব্বি গায়রুল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি
গায়রুল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ।
আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী দয়া তোমার দয়া চাই।
আমার দয়াল তুমি রাইখো স্মরণে, আমার মতো এমন ভাজন নাই আর জগতে। আমার দয়াল তুমি রাইখো নজরে,
আমার মতো এই অভাগা আর জগতে।
আমার দয়াল তুমি রাইখো নজরে, আমার মতো এমন ভাজন নাই আর জগতে। ওরে হারুনে কয় শরীফের তো ওই পইরা থাক সাগর আশায়। হারুনে ওরে হারুনে কয় শরীফ রে তুই পইরা থাক বাবার আশায়। আমি পাপী অপরাধী দয়াল তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী সাগর চান তোমার দয়া চাই।
তোমার দয়া না পাইলে
ওরে তুমি দয়া না করিলে আমার হবে কি উপায়? আমি পাপী অপরাধ ভান্ডারি তোমার দয়া চাই। আমি পাপী অপরাধ সাগর চান তোমার দয়া চাই। আমি পাপী অপরাধ শাহিন দরবেশ তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী বাবু দরবেশ তোমার দয়া চাই। আমি পাপী অপরাধী সাগর দরবেশ তোমার দয়া চাই।